আসসালামু আলাইকুম বন্ধুরা মুক্তি নজরুল ইসলাম সাহেবের বক্তব্য শুনুন ইনসা আল্লাহ মুহান নামে এই উম্মান নামে যাবে পায়ে বেরিয়ে থাকবে না এই উম্মান নামে যাবে গলায় শিকল থাকবে না এই উম্মান নামে যাবে চেহারা কালো হবে না অথচ জাহান চেহারা কালো হবে এই উম্মতের চেহারা কালো হবে না একজনের চেহারা কালো হবে না রেস্তা জিজ্ঞেস করবে আল্লাহ চেহারা তো ঝকঝকে গলায় নাই চিকন পায়ে নাই হাতে নাই হাত করি এটা আবার কি পাঠায় দিলেন তা আল্লাহ জবাব দিবে আমার বন্ধুর বন্ধু তো ফেরেস্তা মালিক জিজ্ঞেস করবে হাত হাতকড়ি নেই কেন বলছে যেই হাত উঁচুতে ব্যবহার হয় ওইটা হাতে হাতকড়ি লাগে না যেই পাও মসজিদের দিকে চলে ওই পায়ে বেড়ি লাগে না যেই কপাল আমার কুদরতি পায়ে জীবনে একবারও আমাকে পাওয়ার জন্য ঠেকায়া দিছে চেষ্টা করছে ওই চেহারা কোনো দিন কালো হয় না গলায় কোনো দিন চিকন লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না খবর তার চেহারায় হাতে পায়ে বাকি শরীরে লাগায় দাও আগুনকে যখন আল মালে খুকুন দিবে ধরার জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিবে স্মরণ করাই দিবে আমরা কলেমা পড়তে থাকবো আগুন আসবে আর যাবে আসবে আর যাবে ধরবে না একবার দুইবার তিনবার হবে মালে আগুন বলবে লাইস আলী সুলতানুল আল্লাহ মুহাম্মদুর রসুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই তারপরে আল্লাহ নিজে কি করবে ইমাম কর্তবী রহমতুল্লাহ দেখছেন আল্লাহ মউতা আমাদেরকে ঘুম পড়াই দিবে মৌতের মৌতের যেরকম ঘুমের দোয়া মৌতের দোয়া আর ঘুমের দোয়া একই দোয়া আমরা ঘুমের দোয়া পড়ি আমু তো আসিয়া আল্লাহ মরতে চললাম কাল সকালে উঠাইলে উঠব না হলে আর কে আমাদের আগে উঠবো না তো ঘুমো মৌত আল্লাহ ঘুম পড়াই দিবে আজাব ঘুমের ভিতরে কমপ্লিট করে আল্লাহ বাহির করে নিয়ে আনি নবীর সুবাদে নবীর সুবাদে হায় একটা পর্ব এরকম আসবে জানি না নারায়ণগঞ্জের মানুষ বুঝবে কি বুঝবে না একটা পর্ব এরকমও আসবে নবীর সুবাদে একটা পর্ব এরকমও আসবে নবীর সুবাদে এরকম একটা পর্ব আসবে আল্লাহ জিবরিলকে ডাইকা বলবে যে আরসের সাথে কান লাগাও তো দেখবে যে সাথে কান লাগা একটা ক্ষীণ আওয়াজ আসতেছে যেইখানতে বলতেছে হান্নান মান্নান হানকে দেনি ও হান্নান মান্নান আমাকে বাঁচানা তো জিবরীল বলবে বড় ক্ষীণ আওয়াজ হান্নান মান্নান বলা বাঁচাইতে বলতেছে বলছে জিবরীল দৌড়াইয়া যা আমার বন্ধু উম্মত আমাকে বাঁচানোর জন্য ডাকতেছে জিবরীল যাবে দুজগের কাছে কাছে। মালিকের কাছে যাবে মালিক listি দেখা বলবে কেউ বাকি নাই আখরাহ তো সবাইকে বাহির করে দিছি। ফিরে আসবে আবার শুনাবে আবার যাবে আবার ফিরত আসবে তৃতীয়বারে শা আল্লাহ ঠিকানা বুলা দিবে যাও দুজগের ওই অথই তন দেশে যা দেখো কয়লার মতো কয়লা হইতে হইতে পোকার পোকার রূপ ধরে গেছে উপরে পড়া আছে ওইখানে যে কান লাগাও তো দুজনে যে কান লাগাবে তো দেখবে ওইখান থেকে ক্ষীণ আওয়াজ বাহির হইতেছে ইয়া হান্নান এটা হচ্ছে বাংলাদেশের মুক্তি নজরুল ইসলাম সাহেবের বক্তব্যটা শুনে অনেকে ভালো লাগলো তার জন্য ডুবেট করলাম বক্তব্যটা শুনে অনেকটাই মঞ্জুর গেল আপনারাও শুনবেন দেখবেন ভালো লাগবে